যুদ্ধবিরতি ইস্যুতে পুনরায় আলোচনা শুরু করতে হামাসকে প্রস্তাব দিল ইসরায়েল। নিজেদের দাবিতে অনড় থাকবে হামাস। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে বেশ কয়েকবার বৈঠকে বসেছিল হামাস ও ইসরায়েলের প্রতিনিধি দল। দোহা এবং কায়রোর সেসব আলোচনা শেষ হয়ে যায় কোনো রকমের সিদ্ধান্ত নেওয়া ছাড়াই। একদিকে হামাস চায় বন্দী ফিলিস্তিনিদের মুক্তিসহ পূর্ণ যুদ্ধবিরতি, অন্যদিকে ইসরায়েল বন্দী নাগরিকদের বিনিময় ও ক্ষণস্থায়ী যুদ্ধবিরতিতে বেশি চাপ দিচ্ছে। ফলে ঐক্যমত ছাড়াই শেষ সর্বশেষ দুই শান্তি আলোচনা। এবার হামাস জানিয়েছে, গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি সম্পর্কে তাদের সর্বশেষ প্রস্তাবে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। নিজেদের তরফ থেকে কোনো ধরনের উত্তর জানানোর আগেই প্রস্তাবটিকে ভালোভাবে বিশ্লেষণ করবে তারা। হামাসের গাজা উপপ্রধান খলিল আল হাইয়া শনিবার প্রকাশিত একটি বিবৃতিতে বলেছেন, হামাস ১৩ এপ্রিল মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের কাছে উপস্থাপিত প্রস্তাবে ইহুদিবাদী দখলদারদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পেয়েছে। মিশরের একটি প্রতিনিধি দল সংঘাতের অবসানের জন্য শুক্রবার ইসরায়েলি কর্মকর্তাদের সাথে আলোচনার জন্য ইসরায়েল সফর করেছেন। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেন, ইসরায়েলের নতুন কোনো প্রস্তাব নেই। তারা এখনও সীমিত যুদ্ধবিরতিতে ইচ্ছুক, যেখানে হামাস বন্দী ৩৩ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। দুই ইসরায়েলি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, ইসরায়েল মিশরীয় মধ্যস্থতাকারীদের বলেছে তারা বন্দীদের মুক্তির বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। রাফাহরে স্থল অভিযানের আগে একটি শেষ সুযোগ দিতে চায় তারা।